আপনি কি এমন কাজ করতে চান যেখানে কোনো বস নেই, অফিসে যেতে হয় না, এমনকি ইনকাম করবেন টাকায় না, তাও ডলারে? তাহলে বলেন তো কেমন হয়? তাহলে ফ্রিল্যান্সিং হতে পারে আপনার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নয়ন হোসেন। আজকে আমি আপনাদের বলবো সহজ ভাষায় ফ্রিল্যান্সিং কি। ফ্রিল্যান্সিং হলো এমন একটি অনলাইন প্রজেক্ট ভিত্তিক কাজ, এখানে আপনি নিজের স্কিল দিয়ে আয় করবেন, নিজে সময় মতো কাজ করবেন, ক্লায়েন্ট হয় বিশ্বের যে কোনো দেশে, অফিসে যেতে হয় না, টার্গেটের কোনো চাপ নেই, এখানে বস আপনি নিজেই। ফ্রিল্যান্সিং এর কাজের শেষ নেই। Graphic design, digital marketing, web development, content writing, video editing, social media management, আরও অনেক স্কিল। আপনি যে স্কিলটা পারবেন সেটা হতে পারে আপনার আয়ের উৎস। ফ্রিল্যান্সিং শিখে আপনি ঘরে বসে আয় করতে পারবেন, ডলার ইনকাম করতে পারবেন এবং আয়ের সম্ভাবনা অনেক বেশি। পড়াশোনার পাশাপাশি এই কাজ করতে পারবেন, ক্যারিয়ারের গ্রোথ সীমাহীন, নিজের মতো করে ফিউচার তৈরি করতে পারবেন। সহজ ভাষায় বলা যায়, freedom plus income equal freelancing. যদি আপনি সত্যি আপনার জীবনকে সাজাতে চান, স্কিল শিখুন, প্র্যাকটিস করুন এবং অনলাইনে আপনার কাজ শুরু করুন।